Hello viewers, আমি makkah masjid এ আসা গেলাম। দেখেন আপনারা, এটা হচ্ছে makkah masjid। দেখেন কত লোক। এটা হচ্ছে আপনার মিসপালা খলিল road. দেখেন এটা খলিল road. আচ্ছা, দেখেন এটা হচ্ছে সেই makkah কাবা শরীফ, কাবা শরীফের মিনার, মসজিদুল মিনার makkah। দেখেন ইনশাআল্লাহ এখন আমি এখানে কিছুক্ষণ ঘুরবো, দেখি এশারের নামাজ পড়বো ইনশাআল্লাহ। তারপরে আবার রওনা দিব আমার বাসস্থানে, যেখানে থাকি সেই আওয়ালি হোটেলে যাব। এখন বর্তমান সে এখানে কিছুক্ষণ থাকবো, নামাজ টামাজ পড়ে তারপর ইনশাআল্লাহ আমি আবার ঘাটে যাব। ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে সবাইকে ভিডিওটা শেয়ার দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগে, আপনারা আরও কেমন ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সেই রকম করে ভিডিও করে দেখার জন্য। দেখেন আপনারা।